কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় ২৬ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে ক্রমশ উত্তেজনা বেড়ে চলেছে। সামরিক সংঘাতের আশঙ্কাও তৈরি হচ্ছে। সীমান্তে চলছে প্রতিদিনই গোলাগুলি। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় তৃতীয় দিনের মতো দুই দেশের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলেই জানা যায়। রবিবার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, শনিবার গভীর রাতে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের তুতমারি গলি ও রামপুর সেক্টরের বিপরীত দিকে দুই পক্ষের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, আশেপাশের এলাকাগুলোতে ছোট অস্ত্রের গুলিবর্ষণ শুরু করা হলে ভারতীয় সেনারা হালকা অস্ত্র ব্যবহার করে শুধুমাত্রই উপযুক্ত জবাব দিয়েছে। কাশ্মীরে হত্যাকাণ্ডের জের ধরে শুধুমাত্র সীমান্তে গোলাগুলি নয়, এক দেশ অন্য দেশের বিরুদ্ধে বিভিন্ন কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করার ঘোষণা দিয়েছে। একইভাবে ভারত ১৯৬০ সালে স্বাক্ষরিত সিন্ধু পানি বন্টন স্থগিত করার ঘোষণা দিয়েছে। সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল নিয়ে পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছে, পানি আটকে দেওয়ার যে কোনো পদক্ষেপ যুদ্ধের ঘোষণা হিসেবে গণ্য করা হবে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের যুদ্ধবিরতির চুক্তি থাকলেও মাঝে মধ্যেই সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটে থাকে। কাশ্মীর অঞ্চলটি দুই দেশই নিজেদের বলে দাবি করে আসছে। এ নিয়ে দুই দেশের মধ্যে এখন পর্যন্ত ৩টি যুদ্ধ সংঘটিত হয়েছে। তবে কি এবার চতুর্থবারের মতো যুদ্ধের দিকে এগোচ্ছে ভারত পাকিস্তান? উপমা রায়, Sonali News, ঢাকা।